কালকে ওর বাবার জন্মদিন, কালকে আমার বোনের বিয়ে। যে কত করে ডাকলো, কতবার ডেকেছে, বাবা মা বোন ভাই সবাই মিলে কতবার ডেকেছে, কিন্তু যেতে পারলাম না। জানো তো এত দূরে আমরা আছি আর এমন জায়গায় আমরা আছি যে সাডেনলি ফোন করলে যে চলে যাব, কি একদিনের রাস্তা হলেও যে সেটাও না হলে ভাবা যেত, মিনিমাম তিন দিন রাস্তাতে লাগবে জানো তো। বোনটাকে নিজের চোখে দেখতে পেতাম, ছোট্ট থেকে তো ওকে দেখে দেখে এসেছি, আজ ঠিক মুহূর্তের সময় কিন্তু আমি নেই পাশে, তো কতটা মনটা খারাপ লাগছে সেটা তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, তো আমি আমার ব্লগটা আজকে সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, সমস্ত কাজ শেষ হয়ে গেছে, অনেকক্ষণ থেকে বসে আছি এখানে চেয়ারে। আজকে সকালবেলা নাস্তা কি বানাবো সেইটা নিয়েই চিন্তা, তো কি বানাবো শোন আমাকে জিজ্ঞেস করে দেখি, সে কিন্তু উল্টো বলবে কেন জানো তো। আমি ওকে জিজ্ঞেস করছিলাম ব্লগটা স্টার্ট করার আগে, বললো মা পান্তা আর আলু ভাজা করে দাও। আর কালকে বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি পড়েছিল কালকে, পড়ছে না পড়ছিল কালকে, জানো তো কালকে বৃষ্টিও পড়ছিল আর ঠান্ডা ওয়েদার। এখানে তো যতবার এসছি আর গরম বলে তোমাদেরকে বলছি না, সবসময় ঠান্ডাই বলছি জানো তো। আর ঠান্ডাতে সোনামাকে যদি পান্তা ভাত দিয়ে দিই তাহলে বাস ওকে ঠান্ডা আরো বেশি লেগে যাবে, সেই জন্য
তাহলে পান্তা দিয়ে দিলে আছি এরকম করতে হবে।
হ্যাঁ এইরকম করতে হবে। সেই জন্যই ভাবছি আজকে নাস্তা কি বানাবো। আর ব্রেড নেই রে মা, বাজারে গেলে ব্রেড নিয়ে এলে তবে গিয়ে বানাতে পারবো।
মা মা ব্রেড আছে, চাউমিন
চাউমিনও শেষ হয়ে গেছে, আর এমন জায়গায় আছি এখানে বাস স্ট্যান্ডের মধ্যে চাউমিন পাওয়া যায় কিনা তাও আমি নিজেই জানি না, কারণ একবার বাজার গেছিলাম ওর বাবার সাথে, যা টুকটাক লাগবে ওইগুলো নিয়ে চলে এসেছিলাম, তখন চাউমিন ছিল জানো তো, সেই জন্য আর জিজ্ঞেস করিনি। তো এখন চাউমিন এখানে পাবো কিনা তাও আমি নিজেই জানি না জানো তো।
কি বানাবো
তো সেই জন্যই ভাবছি সবজি আছে, সবজি দিয়ে আওলা কি চিত্রানা বানিয়ে নেবো না, কি বলছো সোনামা?
সবজি
হ্যাঁ বরবটি আছে, বরবটি গাজর ভাজবো।
বরবটি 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 কাঁচা খাবো, কাঁচা খাবো।
হ্যাঁ বরবটি গাজর ভেজে নেব। কাঁচা খেতে ভালো লাগে বা, কাঁচা খেলে কি সোনামা পেট ভর্তি হবে নাকি? একটা যে কথা বলো তুমি তো, কি বলবো তোমাদেরকে, একেও কি বলবো আর তোমাদেরকেও কি বলবো। কালকে বৃষ্টি হয়েছিল, কত সুন্দর করে এপাশে পরিষ্কার করে দিয়েছি, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কালকে যে বৃষ্টি হয়েছিল পুরো এত দূর পর্যন্ত জল চলে এসেছিল, ঝাড়ু লাগিয়ে দিয়েছি এই দেখো, তারপরে ভালো জল দিয়ে ঝাড়ু লাগিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এই ঘরের সামনের বেলকনিটা আমি পরিষ্কার করেছি, আর ঘরের বাইরেরটা এপাশে বাড়ির এপাশের জায়গাটা যে আছে এটা আমার সোনামা পরিষ্কার করে দিয়েছে। ওকে বারবার আমি না বলি যে তোকে ঝাড়ু লাগাতে হবে না, কিন্তু ওই ঝাড়ু লাগিয়ে দেয়। অবশ্য ছোট্ট বাচ্চা হয়ে কত সুন্দর ঝাড়ু লাগিয়েছে দেখো। আর সব থেকে দুঃখ লাগছে কি জানো তো, ওর বাবার বাইকটাকে দেখে, ওই যে কাপড় ঢাকানো আছে ওইটা হলো ওর বাবার বাইক জানো তো। আর এমন জায়গায় বাইক রাখা আছে তো রোদ বৃষ্টি সব সময় লাগে জানো তো, রোদও লাগে আর বৃষ্টিও পড়ে জানো তো বাইকের উপরে, সেই জন্য না ভীষণ মনটা খারাপ লাগে বাইকের জন্য জানো তো। তো এই যে সকাল সকাল যে রোদটা যে শুরু হয়েছে, সকাল থেকে পুরো বিকেল পর্যন্ত রোদ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাইকটার উপরে রোদটা পড়ে, সেই জন্য ভীষণ মনটা খারাপ লাগে। আসলে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু বাইকটা যে রাখবো সেই জায়গাটাই নেই জানো তো। আর নিচে তো টোটালি জায়গা নেই, পুরো ফাঁকা দেখতে তো পেলে। তো সেই জন্য বাইকটা কোথায় যে রাখবো সেইটা নিয়ে চিন্তা জানো তো। আজ এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেল আমরা চলে এসেছি এই বাড়িটাতে, বাইকটাকে নিয়ে বড় টেনশান লাগে, বড় দুঃখ লাগে জানো তো। বাইকটা কত সুন্দর বাইক জানো তো, অনেক সাথ দেয় আমাদেরকে, পুরনো বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক, তা সত্ত্বেও না অনেক সাথ দেয় আমাদেরকে জানো তো। সেই জন্য এখন যে আমরা এখন অনেক খুশিতে আছি, শান্তিতে আছি, কিন্তু বাইকটার কিন্তু না আছে ঘর আর না আছে ওর ওর শান্তি জানো তো। সেই জন্য বাইকটাকে দেখে না ভীষণ মনটা খারাপ লাগছে। এইবারে ওর বাবা এলে যে করে হোক ওকে সেফটি জায়গায় রাখবো, তো রাখার জন্য ব্যবস্থা করছি, দেখি যদি সাকসেস হয় তো তাহলে তোমাদেরকেও সেটা শেয়ার করব। ওর বাবা আসবে কবে সেটাও আমি নিজেই জানি না, কারণ কয়েকদিন ছিল ঘর শিফট করার জন্য, কয়েকদিন বাড়িতে ছিল, এখনও কাজে যে চলে গেছে, কবে আসবে সেটাও আমি নিজেই জানি না। তো আজকে আজকে না কালকে ওর জন্মদিন, তো ও গেছে দুদিন আগে, তবুও কালকে আমি ওকে বলেছিলাম যে জন্মদিনটা অবশ্য কালকে আসার চেষ্টা করবে, তো ও বলল হবে না, এরকম করে বললো জানো তো, ডাইরেক্ট বললো হবে না জানো তো। সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগলো। কোনো বছর মিস করি না তো, ওর জন্মদিনটা এই বছর মিস হয়ে যাচ্ছে। তো এখনও সময় আছে, জানি না ও আসবে কি না, জানি জানি আসবে না, তবুও একটু আশা থাকে যদি আসে, যদি আসে, এইরকম একটু আশা থাকে জানো তো। তো সেই জন্য চলো এবার মা মেয়ে দুজনে আছি, নাস্তাটা তো বানাতে হবে। চিড়ে আছে আর বরবটি আছে এখানে। বরবটিগুলো খেতে আমাকে না কি যে ভালো লাগে তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বরবটিগুলো দিয়ে আজকে আজকে কি করবো বলো তো, তোমাদেরকে বললাম না আওলাকি চিত্রানা বানাবো। এই বরবটি ছোট ছোট করে কাটবো, আর তার সাথে একটা গাজর কাটবো, তার সাথে যদি হয়তো আলু দেবো, দিলে সবজি ফ্রাই করে নিয়ে তারপরে গিয়ে আওলাকি চিত্রানা বানাবো। খুব টেস্ট হয় খেতে জানো তো। সবজি দিয়ে চিড়ের ফ্রাই বানানো হয়ে গেছে। এই দেখো, এইটুকুনি তোমরা ভাববে না, এইটুকুনি আমার জন্য, আর এপাশে সোনামার জন্য প্লেটে ঠান্ডা করে নিয়েছি, উপরে দিয়ে দিয়েছি শসা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের জন্য রান্না করতে হবে না, কালকে যে বানিয়েছিলাম সব রকম সবজি দিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম এইটুকুনি আছে, তো সেই জন্য আর আজকে দুপুরবেলার জন্য বানাবো না, গরম করে নিয়েছি অবশ্য, শুধু দুপুরের জন্য ভাতটা খালি বানাবো, দিলে হয়ে যাবে মা মেয়ে দুজনের জন্য। সোনামাকে খেতে দিয়ে দিয়েছি, সোনামা খাচ্ছে। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করে নি, সেই জন্য মনটা খারাপ করে সকালবেলা বাসি কাজ শেষ করে চেয়ারে বসেছিলাম। তো আজকে আমার বোনের একটা স্পেশাল দিন, তো আজকে সেটা দিনটা হচ্ছে আমার বোনের রেজিস্ট্রি আজকে, তো আজকে রেজিস্ট্রি আর কালকে ওর বিয়ে, জানো তো। তো সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। আমাদের যাওয়ার কথা ছিল, টিকিটও কাটা হয়ে গেছিলো, কনফার্ম হয়ে গেছিলো টিকিট, কিন্তু ওর কাজের ডিস্টার্বের জন্য আমরা যেতে পারলাম না। সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। কালকে ওর জন্মদিন তোমাদেরকে তো বললাম, সেটার জন্য মনটা দুঃখ, ওর বাইকটার জন্য মনটা দুঃখ, প্লাস আমার বোনের আজকে রেজিস্ট্রি, সবাই মিলে যাচ্ছে রেজিস্ট্রি করার জন্য। কালকে ওর বাবার জন্মদিন, কালকে আমার বোনের বিয়ে। তো আমরা ডিসাইড করে রেখেছিলাম ওইখানে গ্রামে যাব। কোনো বছর জন্মদিন কারোর পালন করা হয় না, এবারে একটা পড়েছে ভালো দিনে, তো একই সাথে দুটো কাজ করা হবে। প্রথমে বিয়ে হয়ে যাবে, তারপরে সন্ধ্যাবেলা ওইখানে কেক কাটা হবে, কেক খাওয়া দাওয়া হবে, তারপরে বাকি কাজগুলো করা হবে। এই রকম প্ল্যানিং করে রেখেছিলাম, কিন্তু সব কিছু প্ল্যানিং চপাট হয়ে গেল, জানো তো। মানে কি বলবো, মনটা সেই জন্য ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আজকে রেজিস্ট্রির জন্য আমার বোন সেজেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, তো বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, বিশেষ একটা ভালো দেখা যাচ্ছে না, এরকম করতে একটু ভালো দেখা যাচ্ছে। এই দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে, অবশ্য আমার বোনকে সাজিয়েছে, আমার কাকিমা সাজিয়েছে, খুবই ভালো লাগছে জানো তো। কিন্তু আমি যেতে পারছি না বলে সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। কত করে ডাকলো, কতবার ডেকেছে, বাবা মা বোন ভাই সবাই মিলে কতবার ডেকেছে, কিন্তু যেতে পারলাম না, জানো তো। এত দূরে আমরা আছি আর এমন জায়গায় আমরা আছি যে সাডেনলি ফোন করলে যে চলে যাব, কি একদিনের রাস্তা হলেও যে সেটাও না হলে ভাবা যেত। মিনিমাম তিন দিন রাস্তাতে লাগবে, জানো তো, তিন দিন লাগবে যেতে, তিন দিন লাগবে আসতে, ছ দিন শুধু খালি রোডেই ওয়েস্ট হয়ে যায়, জানো তো। আর বাকি দিনগুলোতেও যে থাকবো, শুধু বাপের বাড়িতে থাকলে হবে না, আমার নিজের শ্বশুর বাড়ি আছে, তাদের বাড়িতেও থাকতে হবে। মানে আমার নিজের শ্বশুর বাড়ি, তাদের বাড়ি না, ভুল বলছি, সরি। আমার নিজের শ্বশুর বাড়িতেও থাকতে হবে গেলে, আমার নিজের বাপের বাড়িতেও থাকতে হবে, প্লাস একজন ননদ, তো ওদের বাড়িতেও যেতে হবে। যেহেতু গ্রামে আমি সব সময় যাই না, দু বছর তিন বছর অন্তর এক একবার যাই, তো গেলে সবাই খুশি হয়, সবাই ডাকে, তার জন্য যেতে হয়। তো মিনিমাম ওখানেও দশ দিন মিনিমাম থাকতে হবে, তাহলে ছ দিন আর দশ দিন ষোলো দিন মিনিমাম থাকতে হবে গ্রামে গেলে। তো কি করব বলো তো, কি করব বলো, বোন আমি, দিদি আমি, ভীষণ মনটা খারাপ লাগছে সেই জন্য। ওর বাবারও মনটা খারাপ লাগছে। ও বলেছিল যে মা আর মেয়ে তুমি দুজন, তোমরা দুজন চলে যাও। আমি বললাম তোমাকে ছেড়ে কি করে যাব, তোমরাই বলো। ও সব কিছুটা আমাদের জন্য দেখে, তো এখন খুশির জন্য কি খুশিটা উপভোগ করার জন্য ওকে ছেড়ে চলে যাব, এটা কি করে হয় তোমরাই বলো। তো আমি সেই জন্য ডাইরেক্টই আমি না বলেছি। আমি বললাম না, গেলে তোমার সঙ্গে যাব, না হলে নেই, আমি যাব না। তো ও বললো তাহলে বোনের বিয়েতে তুমি যাবে না বলো? আসলে ওর কাজের চাপ এত, তো কি বলবো। তবুও তার মধ্যে দশ দিনের জন্য টাইম নিয়ে যাব বলে ভেবেছিলাম, টিকিট কাটা হয়ে গেছিল, কিন্তু যেতে পারলাম না জানো তো। সেজন্য মনটা ভীষণ খারাপ, বোনেরও মনটা খারাপ। অনেক আশা করেছিল আমাদেরকে নিয়ে, কিন্তু ওই আশাটাও ওরও মানে ক্যান্সেল হয়ে গেল। সেই জন্যই মনটা ভীষণ খারাপ লাগছে ওর। বিশেষ একটা ও কথা বলছে না ভালোভাবে, কারণ অভিমান হওয়াটা স্বাভাবিক, যেহেতু ওর দিদি আমি, বড় দিদি আমি, তো ওর বিয়েতে যদি দিদি জামাইবাবু না থাকে তো তাহলে ও কি করে কাটাবে দিনটা, তোমরাই বলো। ওর অভিমান করা, ওর কথা না বলাটা ওর স্বাভাবিক, আমি জানি, ওর কষ্টটা আমি বুঝি জানো তো, কিন্তু বোঝা সত্ত্বেও কিছুতেই উপায়টা করতে পারলাম না, সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে জানো তো।
এবার দেখো ব্যাক ক্যামেরা করে দেখিয়েছি তোমাদেরকে বোনকে কত সুন্দর লাগছে দেখো দেখতে। অনেক বড় ওর লম্বা চুল তো, পিছনে খোপাটাও লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার নিজের কাকিমাই সাজিয়ে দিয়েছে ওকে। আজকে রেজিস্ট্রি অফিসে যাবে, রেজিস্ট্রি হবে ওদের দুজনের। তো দেখো কেমন লাগছে আমার বোনটাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো খুব সুন্দর সিম্পলভাবে সেজেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আমার কাকিমা, খুবই ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ব্যাক ক্যামেরাতে কত সুন্দর লাগছিল আমার বোনটাকে, দেখেছো খুবই সুন্দর লাগছে। আজকে সকাল থেকে সবাই মিলে ব্যস্ত। তো আমাদের বাড়িতে ডাকতে গেছিল আমার বাবা, তো ওখানে দিদি আছে, দাদা আছে, আর দাদার মেয়ে আছে, ওই তিনজনে আসবে। তো আমরা যে যাব না, যেই শুনেছে দাদা আর দিদি বাড়িতে, ওরাও আসবে না বলছিল, বলছিল তোমরা আসবে না, কি করে যাব তোমাদের বাপের বাড়িতে। আমি বললাম আসো প্লিজ। তো এরকম বলার পরে, রিকোয়েস্ট করার পরে আসবে বলেছে, কিন্তু আজকে রেজিস্ট্রিতে আসবে না দাদা দিদি আর মেয়েটা। তো কালকে আসবে, কালকে সকালে সকালে আসবে। কালকে যেহেতু এগারোটা থেকে বেরিয়ে যাবে, মন্দিরেই বিয়েটা হবে আমার বোনের, তো ওখানেই যাবে, বাড়ি থেকে এগারোটা থেকেই বেরিয়ে যাবে। তো সেই জন্য আমার দাদা আর দিদি আর ওর মেয়ে তিনজনেই মিলে আসবে কালকে সকাল সকাল। তো যাই হোক, যদি আমরা থাকতাম কত সুন্দর মজা হতো, কত সুন্দর আনন্দ হতো, দেখতে পেতাম বোনটাকে, নিজের চোখে দেখতে পেতাম। ছোট্ট থেকে তো ওকে দেখে দেখে এসছি, আজ ঠিক মুহূর্তের সময় কিন্তু আমি নেই পাশে, তো কতটা মনটা খারাপ লাগছে সেটা তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো। তো সেই জন্যই কিছু করতেই ভালো লাগছে না, না খেতে, না কাজ করতে, না মনটা ফ্রি রাখতে, কিছুই করতে ভালো লাগছে না। কিন্তু করতে হবে, কিছু করার নেই, যেতে তো পারলাম না, তাহলে আর কি করব বলো। মনটা খারাপ ছাড়া আর কিছুই করতে পারবো না। তো চলো, আমি স্নান করিনি, পুজো করিনি, নাস্তা করিনি, সোনামাকে নাস্তা দিয়ে দিয়েছি বানিয়ে, তো ও তো নাস্তা করছে, আমিও দুটো নাস্তা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।